সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের পর্যায় সারণী নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর ১। প্রশ্ন নম্বর ১-এ বলা হয়েছে ল্যাবয়ে সিএ কতটি মৌল নিয়ে চক তৈরি করছিলেন। পর্যায় সারণী নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের প্রথম দিক থেকে পর্যায় সারণী তৈরির পেছনে যে বিজ্ঞানীগুলোর অবদান রয়েছে বা পর্যায় সারণীর ধারণা কিভাবে আসলো, এসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত এই আলোচনা থেকে এই প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নগুলো তোমাকে একটু মনে রাখতে হবে। ল্যাবয়েসে তিনি মূলত 33টি মৌল নিয়ে একটি চক তৈরি করেছিলেন। আবার দিমিত্রি মেন্ডেলিভ তিনি 63টি মৌল নিয়ে কিন্তু চক তৈরি করেছিলেন, যা পর্যায়ক্রমের ধারাবাহিকতায় বর্তমানে 118টি মৌল আবিষ্কৃত হয় এবং আমাদের সেই আধুনিক পর্যায় সারণী। তাহলে এই জায়গায় ল্যাবয়েসি মূলত 33টি মৌল নিয়ে চক তৈরি করেছিলেন। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, 33। এরপর আমাদের প্রশ্ন নম্বর 2। প্রশ্ন নম্বর 2-এ বলা হয়েছে কত সালে মেন্ডেলিভ আধুনিক পর্যায় সারণী প্রবর্তন করেন। এই প্রশ্নগুলো সমাধান করার জন্য তোমাকে একটু এই সালগুলো মনে রাখতে হবে। আমরা জানি মেন্ডেলিভ 1869 সালে আধুনিক পর্যায় সারণী প্রবর্তন করেছিলেন। তাহলে এই জায়গায় উত্তর হবে 1869। তারপর আমাদের প্রশ্ন নম্বর 3। প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে বরের নিত্যতার সূত্র আবিষ্কার করেন কোন বিজ্ঞানী। এটিও তোমাকে একটু মনে রাখতে হবে। আমরা জানি ল্যাভয়েসিয়ে বরের যে নিত্যতার সূত্রটি রয়েছে সেটি আবিষ্কার করে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, ল্যাভয়েসিয়ে। এরপর আমাদের প্রশ্ন নম্বর 4। প্রশ্ন নম্বর 4-এ বলা হয়েছে অষ্টক তত্ত্বের প্রবর্তককে। প্রথমে যদি আমরা অষ্টক তত্ত্ব কি সেটা একটু বোঝার চেষ্টা করি। অষ্টক তত্ত্ব হলো একটি মৌল মূলত তার সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন রাখতে চায়, কারণ সে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন লাভ করতে চায়। অর্থাৎ তার সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন রাখার যে প্রবণতা সেটি মূলত অষ্টক তত্ত্ব। এটি প্রবর্তন করে বিজ্ঞানী জন নিউল্যান্ড। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, জন নিউল্যান্ড। এরপর আমাদের প্রশ্ন নম্বর 5। প্রশ্ন নম্বর 5-এ বলা হয়েছে কোনটি ত্রয়ী সূত্রকে সমর্থন করে। অর্থাৎ নিচে যে তোমাকে মৌলগুলো দেওয়া হয়েছে এই মৌলগুলোর মধ্যে কোন মৌলগুলো ত্রয়ী সূত্রকে সমর্থন করে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। এটি নির্ণয় করার জন্য প্রথমেই তোমাকে জানতে হবে ত্রয়ী সূত্র কি। ত্রয়ী সূত্র হলো মূলত তুমি একই ধর্ম বিশিষ্ট অথবা কাছাকাছি ধর্ম বিশিষ্ট তিনটি মৌলকে যদি তুমি ধারাবাহিকভাবে সাজাও, তাহলে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা নয়, পারমাণবিক ভর সংখ্যা যোগফলের অর্ধেক যে দ্বিতীয় মৌলটি রয়েছে তার পারমাণবিক ভরের সমান অথবা তার কাছাকাছি হবে। এটি মূলত ত্রয়ী সূত্র। এটি বিজ্ঞানী ডুবেরায় দিয়েছিলেন। এখন আমি প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল নির্ণয় করে তার অর্ধেক করব, করে দেখব দ্বিতীয় যে মৌলটি রয়েছে তা পারমাণবিক ভরের সমান অথবা তার কাছাকাছি হয় কিনা। তাহলে প্রথমে যদি দেখি আমরা হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো 1 এবং সোডিয়ামের পারমাণবিক ভর হলো 23। তাহলে এই জায়গায় আমরা 1 আর 23 যদি যোগ করি আমি টোটাল পাবো 24। তারপর যদি আমরা 24কে অর্ধেক করি তাহলে পাবো 12। কিন্তু এই জায়গায় লিথিয়ামের পারমাণবিক ভর কিন্তু আমরা জানি 7, তাহলে কিন্তু এর কাছাকাছি বা এর সমান পারমাণবিক ভর হচ্ছে না, তাহলে এটি বাদ। তারপর দ্বিতীয়টি যদি আমরা দেখি লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 7 এবং এই জায়গায় তৃতীয় যে মৌলটি রয়েছে সেটি হলো পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক ভর হলো 39। আমরা যদি দুটি যোগ করি তাহলে আমি টোটাল পাবো 46। 46কে যদি আমরা অর্ধেক করি তাহলে আমি টোটাল পাবো 23। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে সোডিয়ামের ভর সংখ্যা 23, তাহলে এটি মিলে যাচ্ছে, অর্থাৎ প্রথম এবং তৃতীয় মৌলের যে ভর সংখ্যা তাদের যোগফলের অর্ধেক হলো দ্বিতীয় মৌলের ভর সংখ্যা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি মিলে যাচ্ছে। তারপরে যদি তুমি এই দুটি অপশন একটু দেখার চেষ্টা করে, এই জায়গায় সোডিয়ামের হলো 23 পারমাণবিক ভর এবং অ্যালুমিনিয়ামের হলো 27। তারপর যদি তুমি 23 আর 27 যোগ করো তাহলে তুমি টোটাল পাবে 50, 50কে যদি তুমি অর্ধেক করো তাহলে পাবে 25। ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কিন্তু 24, কিন্তু 25 হয় না। তাহলে আমরা এই জায়গায় উত্তর পেয়ে গেলাম খ, লিথিয়াম, সোডিয়াম ও পটাশিয়াম এই তিনটি মৌলকে যদি তুমি ধারাবাহিকভাবে রাখো তাহলে সেটি তৈরি সূত্রকে সমর্থন করে। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে খ, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এরপর আমাদের প্রশ্ন নম্বর 6। প্রশ্ন নম্বর 6 বলা হয়েছে পর্যায় সারণীর জনক বলা হয় কাকে? এটি প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। পর্যায় সারণীর জনক হলো দিমিত্রি মেন্ডেলিফ। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, মেন্ডেলিফ। এরপর আমাদের প্রশ্ন নম্বর 7। প্রশ্ন নম্বর 7-এ বলা হয়েছে পর্যায় সারণীর মূল ভিত্তি কি? পর্যায় সারণীর যিনি জনক দিমিত্রি মেন্ডেলিফ, তিনি কিন্তু পর্যায় সারণীকে প্রথমে পারমাণবিক ভর অনুযায়ী সাজিয়েছিলেন। তারপর বর্তমানে যে পর্যায় সারণীটি রয়েছে আধুনিক পর্যায় সারণী, সেটি কিন্তু পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। এই জায়গায় উত্তর হবে পর্যায় সারণীর মূল ভিত্তি হলো পারমাণবিক সংখ্যা। তাহলে উত্তর হলো খ, পারমাণবিক সংখ্যা। এরপর আমাদের প্রশ্ন নম্বর 8। প্রশ্ন নম্বর 8-এ বলা হয়েছে কত সালে মুসলে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন? আমরা জানি 1913 সালে মুসলে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। এই পারমাণবিক সংখ্যা আবিষ্কারের উপর ভিত্তি করেই কিন্তু বর্তমানে যে পর্যায় সারণীটা রয়েছে সেটিকে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। তাহলে এই জায়গায় উত্তর হবে ঘ, 1913। এরপর আমাদের প্রশ্ন নম্বর 9। প্রশ্ন নম্বর 9-এ বলা হয়েছে পর্যায় সারণীতে কতটি গ্রুপ আছে? এতক্ষণ আমরা পর্যায় সারণীর প্রথম যে পাঠটি ছিল, আধুনিক যে পর্যায় সারণীটি রয়েছে সেটি তৈরির পিছনে যে বিজ্ঞানীদের অবদান বা কী কী ধারণার উপর ভিত্তি করে বর্তমান আধুনিক পর্যায় সারণী তৈরি করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তারপর তোমাকে পর্যায় সারণীর কতটি গ্রুপ রয়েছে, কতটি পর্যায় রয়েছে এবং কোন পর্যায়ে কতটি মৌল রয়েছে এগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলে এই জায়গায় প্রশ্ন বলা হয়েছে পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে। আমরা জানি পর্যায় সারণীতে টোটাল 18টি গ্রুপ রয়েছে এবং 7টি পর্যায় রয়েছে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, 18, অর্থাৎ পর্যায় সারণীতে 18টি গ্রুপ রয়েছে।
এরপর আমাদের প্রশ্ন নম্বর 10। প্রশ্ন নম্বর 10-এ বলা হয়েছে পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ে কতটি মৌল আছে। অর্থাৎ আমাদের যে আধুনিক পর্যায় সারণীটি রয়েছে এই পর্যায় সারণীর কোন পর্যায়ে কতটি মৌল রয়েছে এবং কোন গ্রুপে কতটি মৌল রয়েছে সেটি কিন্তু তোমাকে জানতে হবে। তাহলে আমরা জানি পর্যায় সারণীর প্রথম যে পর্যায়টি রয়েছে সে পর্যায়ে দুটি মৌল রয়েছে, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে 8টি করে মৌল রয়েছে, চতুর্থ ও পঞ্চম পর্যায়ে 18টি করে মৌল রয়েছে এবং ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে 32টি করে মৌল রয়েছে। তাই এখানে যেহেতু ষষ্ঠ পর্যায়ের কথা বলা রয়েছে তাই ষষ্ঠ পর্যায়ে মৌল রয়েছে কয়টি? 32টি, এটি কিন্তু আমরা জানি। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, 32। এরপর আমাদের প্রশ্ন নম্বর 11। প্রশ্ন নম্বর 11 বলা হয়েছে পর্যায় সারণীর কোন পর্যায়কে সংক্ষিপ্ত পর্যায় বলা হয়ে থাকে। পর্যায় সারণীতে টোটাল যে 7টি পর্যায় রয়েছে এই 7টি পর্যায়কে টোটাল 4 ভাগে ভাগ করা হয় এবং তাদেরকে এক একটি নামে ডাকা হয়। যেমন প্রথম যে পর্যায়টি রয়েছে সেটিতে দুটি মৌল রয়েছে, এটিকে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। তারপর পর্যায় সারণীর দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে 8টি করে মৌল রয়েছে, এটিকে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়। তারপর পর্যায় সারণীর চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে 18টি করে মৌল রয়েছে, এটিকে বলা হয় দীর্ঘ পর্যায়। এবং পর্যায় সারণীর ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে 32টি করে মৌল রয়েছে, এটিকে বলা হয় অতি দীর্ঘ পর্যায়। এভাবে পর্যায় সারণীর টোটাল 7টা পর্যায়কে 4টি নামে ডাকা হয়। তাহলে এই জায়গায় বলা হয়েছে সংক্ষিপ্ত পর্যায় কোনটাকে বলা হয় সেটা আমরা জানি দ্বিতীয় এবং তৃতীয় যে পর্যায়টি রয়েছে এটিকে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়, এর মধ্যে রয়েছে 8টি করে মৌল। তাহলে এই জায়গায় উত্তর হবে ঘ, দ্বিতীয় ও তৃতীয়। পর হলো আমাদের প্রশ্ন নম্বর 12। প্রশ্ন নম্বর 12 বলা হয়েছে ম্যাগনেসিয়াম পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত। পর্যায় সারণীতে বিভিন্ন বিজ্ঞানীর অবদান দেখা, তারপর পর্যায় সারণীটি কতটি গ্রুপ কতটি পর্যায়ে রয়েছে এটি দেখলাম। এখন হলো আমরা পর্যায় সারণীতে একটি মৌলের অবস্থান নির্ণয় করা শিখব। পর্যায় সারণীতে একটি মৌলের সঠিক অবস্থান জানতে হলে তোমাকে এই মৌলটির পর্যায় এবং গ্রুপ নম্বর জানতে হবে। পর্যায় এবং গ্রুপ নম্বর কিভাবে নির্ণয় করে সেটি যদি আমরা ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখি, ম্যাগনেসিয়াম আমরা যদি লিখি, ম্যাগনেসিয়ামের প্রতীক হলো Mg এবং ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 12। এটি তোমাকে কিন্তু জানতে হবে। পর্যায় সারণীতে কমপক্ষে তোমাকে 30টা মৌলের পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা তোমাকে ভালোভাবে জানতে হবে। তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি এখন আমরা করি, আমরা লিখতে পারি আধুনিক যে ইলেকট্রন বিন্যাসটা রয়েছে 1s² 2s² 2p6, তাহলে টোটাল হলো 10টা, তারপর হলো 3s², তাহলে টোটাল হলো 12টা। অর্থাৎ ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা করে নিলাম। তাহলে এখন প্রথমেই যদি আমরা পর্যায়ের নম্বর নির্ণয় করতে চাই, তাহলে এই ইলেকট্রন বিন্যাসের বাইরের যে প্রধান শক্তি স্তর রয়েছে এটার যে নম্বরটা রয়েছে সেটি হবে পর্যায় নম্বর। অর্থাৎ এই জায়গায় সর্বশেষ যে শক্তি স্তর সেটির নম্বর হলো 3, তাহলে এটি হবে মূলত পর্যায় সংখ্যা। অর্থাৎ এই জায়গায় ম্যাগনেসিয়ামের পর্যায় সংখ্যা হলো 3। এই জায়গায় আমরা লিখলাম ম্যাগনেসিয়ামের পর্যায় সংখ্যা 3। তারপর যদি আমরা গ্রুপ নির্ণয় করতে চাই, একটি মৌলের গ্রুপ নির্ণয় করতে হলে তোমাকে টোটাল 3টি নিয়ম মানতে হবে। প্রথম নিয়মটি হলো একটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে যদি তুমি দেখো তার সর্বশেষ শক্তি স্তরে অর্থাৎ বাইরের যে প্রধান শক্তি স্তর রয়েছে এর মধ্যে এস অরবিটাল রয়েছে, তাহলে এস অরবিটালের উপর যতগুলো ইলেকট্রন থাকবে সেটি হবে পর্যায় সংখ্যা। তাহলে প্রথম নিয়ম, সর্বশেষ শক্তি স্তরে এস থাকলে এস এর যতগুলো ইলেকট্রন আছে সেটি হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তারপর দ্বিতীয় নিয়মটি হলো, তুমি যদি একটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে দেখো তার বাইরের শেলে পি অরবিটাল রয়েছে এবং এর আগে এস অরবিটাল রয়েছে, তাহলে এস এবং পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং সাথে 10 যোগ করে যে সংখ্যাটি হবে সেটি হবে এই মৌলের গ্রুপ সংখ্যা। তারপর 3 নম্বরের নিয়মটি হলো, তুমি যদি ইলেকট্রন বিন্যাস করে দেখো সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটাল রয়েছে এবং এর আগে এস অরবিটাল রয়েছে, তাহলে এস এবং ডি এর যোগফল সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে আমরা টোটাল তিনটি নিয়ম জেনে গেলাম। প্রথম নিয়মটি হলো সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকলে এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাই হবে এর গ্রুপ সংখ্যা। দ্বিতীয় নিয়মটি হলো সর্বশেষ শক্তি স্তরে পি অরবিটাল থাকলে এবং এর আগে এস অরবিটাল থাকলে এস এবং পি এর যোগফল এবং এর সাথে 10 যোগ করে হবে এই মৌলের গ্রুপ সংখ্যা। এবং 3 নম্বর যে নিয়মটি রয়েছে সেটি হলো যদি সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটাল থাকে এবং এর আগে এস অরবিটাল থাকে তাহলে এস এবং ডি এর যোগফলই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। এভাবে তুমি তিনটি নিয়ম ফলো করে একটি মৌলের গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবে। এই প্রশ্নে যেহেতু আমাকে পর্যায় নির্ণয় করতে বলা হয়েছে, আমি কিন্তু পর্যায় নির্ণয় করে ফেলেছি। ম্যাগনেসিয়ামের পর্যায় সংখ্যা হলো 3, তাহলে এই জায়গায় উত্তর হবে গ, তৃতীয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর 13। প্রশ্ন নম্বর 13 বলা হয়েছে পর্যায় সারণীতে ফসফরাসের অবস্থান কোন গ্রুপে? অর্থাৎ এই প্রশ্নে আমাকে গ্রুপ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যে গ্রুপ নির্ণয়ের যে তিনটি সূত্র সেটি কিন্তু শিখে ফেলেছি। প্রথমে আমরা ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করব। আমরা জানি ফসফরাসের ইলেকট্রন সংখ্যা হলো 15, তাহলে এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। তারপর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s² 2s² 2p6, তাহলে টোটাল হলো 10টা। তারপর 3s² 3p3, তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসটা করে ফেললাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি তার সর্বশেষ শক্তি স্তরে পি অরবিটাল রয়েছে এবং এর আগে এস অরবিটাল রয়েছে, এটি কিন্তু নিয়ম 2-এ পড়ে। তাহলে নিয়ম 2 অনুযায়ী পি অরবিটাল থাকলে এবং এর আগে এস অরবিটাল থাকলে এস এবং পি এর যোগফল এবং এর সাথে 10 যোগ করতে হবে। তাহলে এই জায়গায় টোটাল হবে 2 যোগ 3 যোগ 10, তাহলে আমি টোটাল এই জায়গায় যোগ করলে টোটাল পাবো 15। তাহলে এই জায়গায় ফসফরাসের গ্রুপ সংখ্যা হবে 15। এভাবে তুমি তিনটি নিয়ম ফলো করে খুব সহজেই একটি মৌলের গ্রুপ নির্ণয় করে ফেলতে পারবে। তাহলে আমার এই জায়গার উত্তর হবে গ, 15। এরপর আমাদের প্রশ্ন নম্বর 14। প্রশ্ন নম্বর 14 বলা হয়েছে মৌলটির পারমাণবিক সংখ্যা 26, পর্যায় সারণীতে মৌলটির অবস্থান কোথায়? অর্থাৎ তোমাকে এখন মৌলটির পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তাহলে এই জায়গায় যেহেতু আমাকে পারমাণবিক সংখ্যা 26 দেওয়া আছে, প্রথমে আমি এর ইলেকট্রন বিন্যাসটা করে নেব। পারমাণবিক সংখ্যা 26 হলে সেই মৌলটির নাম কিন্তু হবে আয়রন। তাহলে এখন যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে হবে 1s² 2s² 2p6 3s² 3p6 3d6 4s²। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসটা করে ফেললাম। এখন যদি আমরা ইলেকট্রন বিন্যাসের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে সর্বশেষ যে পর্যায় সেটি হলো চতুর্থ পর্যায়। তাহলে এই জায়গায় এই মৌলটির পর্যায় সংখ্যা হবে চতুর্থ। তারপর যদি আমরা গ্রুপ নির্ণয় করতে চাই, এখানে রয়েছে ডি অরবিটাল এবং এর সাথে রয়েছে এস অরবিটাল। তাহলে এস এবং ডি এর যে যোগফল রয়েছে সেটি হবে মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে এই জায়গায় টোটাল রয়েছে 6 এবং 2, 6 এর 2 যোগ করলে আমি টোটাল পাবো 8। তাহলে আমরা এই জায়গায় পর্যায় পেয়েছি 4 এবং গ্রুপ পেয়েছি 8। তাহলে এই জায়গায় হবে চতুর্থ পর্যায় ও গ্রুপ সংখ্যা 8। উত্তর হবে ক, চতুর্থ পর্যায় ও গ্রুপ 8। এখন আমাদের প্রশ্ন নম্বর 15। প্রশ্ন নম্বর 15 বলা হয়েছে চতুর্থ পর্যায়ের মৌল কোনটি। কিন্তু এই জায়গায় যে মৌলগুলো রয়েছে এর মধ্যে চতুর্থ পর্যায়ে কোনটি রয়েছে এটি নির্ণয় করার জন্য আমাকে প্রথমে এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করতে হবে। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা প্রথমে করি, ম্যাগনেসিয়ামের হলো টোটাল 12। তাহলে ইলেকট্রন বিন্যাসটি যদি আমরা করি 1s² 2s² 2p6 3s², তাহলে এই জায়গায় কিন্তু ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়ে রয়েছে। তারপর যদি আমরা ক্লোরিনের করি, ক্লোরিনের আমরা জানি 17, এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা নির্ণয় করি 1s² 2s² 2p6, total হলো 10, 3s² 12, 3p5, total হলো 17। ক্লোরিনও কিন্তু তৃতীয় পর্যায়ে রয়েছে, কারণ তার সর্বশেষ ইলেকট্রন তৃতীয় পর্যায়ে পৌঁছেছে। তারপর যদি আমরা চিন্তা করি সি আর অর্থাৎ ক্রোমিয়ামের কথা, ক্রোমিয়ামের ইলেকট্রন সংখ্যা কিন্তু হলো 24। ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস যদি এখন আমরা করি 1s² 2s² 2p6 3s² 3p6 3d5 4s1, তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে সর্বশেষ ইলেকট্রন চতুর্থ পর্যায়ে প্রবেশ করেছে। তাহলে এই জায়গায় চতুর্থ পর্যায়ে মৌল হলো ক্রোমিয়াম। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, ক্রোমিয়াম। এরপর হলো আমাদের প্রশ্ন নম্বর 16। প্রশ্ন নম্বর 16 বলা হয়েছে কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। পর্যায় সারণীতে তুমি যদি একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যাও একটি মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমবে, কারণ পর্যায় সারণীতে যদি একই পর্যায়ে মৌলগুলো তুমি বাম দিক থেকে ডান দিকে যাও তাহলে এই মৌলগুলোর যে পর্যায় রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয় না, শুধু তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে এই মৌলগুলোর সর্বশেষ শক্তি স্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বৃদ্ধি পায়। নিউক্লিয়াসের আকর্ষণ বৃদ্ধি পাওয়ার ফলে মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে। একইভাবে তুমি যদি পর্যায় সারণীর একই গ্রুপের উপর থেকে নিচে যাও তাহলে পর্যায়ক্রমে পারমাণবিক শক্তি স্তর যুক্ত হয়। পারমাণবিক শক্তি স্তর যুক্ত হওয়ার কারণে পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু বৃদ্ধি পায়। তাহলে আমি বলতে পারি পর্যায় সারণীর একই পর্যায়ে মৌলগুলোর ক্ষেত্রে তুমি যদি বাম থেকে ডান দিকে যাও তাহলে মৌলগুলোর আকার কমে, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ কমে। আবার একই গ্রুপের উপর থেকে নিচে যাওয়া হলে মৌলগুলোর আকার বৃদ্ধি পায়। এই জায়গায় কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম সেটি নির্ণয় করার জন্য প্রথমে আমরা দেখি ফসফরাস। ফসফরাসের ইলেকট্রন সংখ্যা হলো 15 এবং সেটি তৃতীয় পর্যায়ে রয়েছে। এরপর হলো সালফার। সালফারের পারমাণবিক সংখ্যা হলো 16 এবং সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে। তাহলে এই জায়গায় ফসফরাস থেকে সালফারের আকার কিন্তু ছোট। আবার যদি আমরা ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 12, সেটি তৃতীয় পর্যায়ে রয়েছে। তারপর হলো সোডিয়াম, সোডিয়ামের হলো 11, সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে। এখানে সবগুলো মৌল তৃতীয় পর্যায়ে রয়েছে। এর মধ্যে সালফার যেহেতু সবচেয়ে ডানে অবস্থিত, তাই সালফারের আকার বা পারমাণবিক ব্যাসার্ধ ছোট হবে, তাই এই জায়গায় উত্তর হবে খ, অর্থাৎ কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম এই জায়গায়, সেটি হলো সালফার। এরপর আমাদের প্রশ্ন নম্বর 17। প্রশ্ন নম্বর 17 বলা হয়েছে কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি। আমরা যদি একই নিয়ম ফলো করে এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি, অর্থাৎ পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে ডান দিক গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে এবং একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, এই নিয়মটা ফলো করে যদি প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি তাহলে এই জায়গায় প্রথমে রয়েছে পটাশিয়াম, পটাশিয়ামের হলো 19, সেটি চতুর্থ পর্যায়ে রয়েছে। তারপর হলো সিলিকন, সিলিকনের কিন্তু হলো 14, সেটি রয়েছে তৃতীয় পর্যায়ে, এবং হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হলো 13, সেটি রয়েছে তৃতীয় পর্যায়ে, এবং এই জায়গায় হলো সালফার, সালফার হলো 16, এটিও রয়েছে তৃতীয় পর্যায়ে। যেহেতু পটাশিয়াম রয়েছে চতুর্থ পর্যায়ে এবং বাকি তিনটি রয়েছে তৃতীয় পর্যায়ে, তাহলে আমরা খুব সহজেই বলে দিতে পারি পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি হবে পটাশিয়াম। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, পটাশিয়াম। এরপর আমাদের প্রশ্ন নম্বর 18। প্রশ্ন নম্বর 18 বলা হয়েছে তড়িৎ ঋণাত্মকতা কোনটির বেশি। আমরা জানি পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে এবং পারমাণবিক ব্যাসার্ধ কমার সাথে সাথে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। একইভাবে পর্যায় সারণীর উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, পারমাণবিক ব্যাসার্ধ বাড়ার সাথে সাথে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তাহলে এই জায়গায় আমরা যদি দেখি অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো 8, এটি দ্বিতীয় পর্যায়ে রয়েছে, এবং ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 17, সেটি রয়েছে তৃতীয় পর্যায়ে। তারপর রয়েছে নাইট্রোজেন, নাইট্রোজেনের হলো 7, সেটিও রয়েছে দ্বিতীয় পর্যায়ে, এবং এই জায়গায় রয়েছে ফ্লোরিন, ফ্লোরিনের হলো 9, সেটি রয়েছে দ্বিতীয় পর্যায়ে। তাহলে আমরা যদি দেখি এই যে সবচেয়ে ডানে রয়েছে ক্লোরিন এবং ফ্লোরিন, তাহলে এটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হলো তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি হবে। তারপর যদি আমরা উপর থেকে নিচে যাই, উপর থেকে নিচে গেলে উপরে রয়েছে ফ্লোরিন, নিচে রয়েছে ক্লোরিন, সেটা হলো গ্রুপ 17 হ্যালোজেন গ্রুপে। তাহলে যেহেতু ক্লোরিন ফ্লোরিন থেকে নিচে রয়েছে, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা কম হবে, কারণ উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতা কমে। তাহলে এই জায়গায় তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে ফ্লোরিনে, কারণ ফ্লোরিন সবচেয়ে ডানে রয়েছে এবং সবার উপরে রয়েছে। তাহলে এই জায়গায় উত্তর হবে ঘ, ফ্লোরিন। এরপর আমাদের প্রশ্ন নম্বর 19। প্রশ্ন নম্বর 19-এ বলা হয়েছে পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম কোনটি। অর্থাৎ এই জায়গায় যে মৌলগুলো রয়েছে এর মধ্যে পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম কোনটি সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই যদি দেখি আমরা, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 13 এবং সেটি তৃতীয় পর্যায়ে রয়েছে। তারপর হলো ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 17, সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে এবং অ্যালুমিনিয়াম থেকে ক্লোরিন কিন্তু ডানে রয়েছে, তাই এই জায়গায় এই ক্রমটি সঠিক রয়েছে। তারপর যদি দেখি আমরা সালফার, সালফারের পারমাণবিক সংখ্যা হলো 16, সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে, কিন্তু সালফার থেকে ক্লোরিন কিন্তু ডানে রয়েছে, তাই সালফার থেকে ক্লোরিনের পারমাণবিক যে ব্যাসার্ধ আছে সেটি কম হওয়ার কথা, কিন্তু এই জায়গায় বেশি রয়েছে, তাই এই ক্রমটি সঠিক নয়। তারপর যদি আমরা দ্বিতীয়টি ক্ষেত্রে দেখি ফসফরাস, ফসফরাসের হলো 15, সেটি তৃতীয় পর্যায়ে রয়েছে। তারপর হলো ক্লোরিন, ক্লোরিনের হলো 17, সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে এবং সেটি ফসফরাস থেকে ডানে রয়েছে, তাই এই ক্রমটি সঠিক আছে। তারপর যদি আমরা দেখি সালফার, সালফারের পারমাণবিক সংখ্যা হলো 16, সেটি তৃতীয় পর্যায়ে রয়েছে, কিন্তু সেটি ক্লোরিন থেকে বামে রয়েছে, তাই এর আকার ক্লোরিন থেকে বড় হওয়ার কথা, কিন্তু এখানে ছোট দেওয়া রয়েছে, তাই এই ক্রমটিও সঠিক না। তারপর যদি আমরা এরপরেরটি দেখি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের হলো 12, সেটি রয়েছে তৃতীয় পর্যায়ে। তারপর হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের হলো 13, সেটিও তৃতীয় পর্যায়ে রয়েছে এবং ম্যাগনেসিয়াম থেকে ডানে রয়েছে, তাই ম্যাগনেসিয়াম থেকে অ্যালুমিনিয়ামের আকার ছোট, তাই এই ক্রমটি সঠিক আছে। তারপর যদি আমরা সিলিকনের কথা চিন্তা করি, সিলিকনের হলো 14, সিলিকন কিন্তু অ্যালুমিনিয়াম থেকে ডানে রয়েছে, তাই এর আকার ছোট হবে অ্যালুমিনিয়াম থেকে, তাই আমরা বলতে পারি এই আকারটি সঠিক আছে। তাহলে এই জায়গায় পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম হবে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, তাই উত্তর হবে গ, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। এরপর আমাদের প্রশ্ন নম্বর 20। প্রশ্ন নম্বর 20-এ বলা হয়েছে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন আকর্ষণ করার ক্ষমতাকে কি বলে? এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন। সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রো নেগেটিভিটি বলে। তাহলে এই জায়গায় উত্তর হবে খ, তড়িৎ ঋণাত্মকতা। এরপর আমাদের প্রশ্ন নম্বর 21। প্রশ্ন নম্বর 21-এ বলা হয়েছে নিচের কোন মৌলটি ক্ষার ধাতু? আমাদের যে পর্যায় সারণীটি রয়েছে এই পর্যায় সারণীতে যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোকে বেশ কয়েকটি নামে ডাকা হয়, যেমন গ্রুপ 1কে ক্ষার ধাতু, গ্রুপ 2কে মৃৎক্ষার ধাতু, গ্রুপ 11কে মুদ্রা ধাতু, গ্রুপ 17কে হ্যালোজেন গ্রুপ এবং গ্রুপ 18কে নিষ্ক্রিয় গ্রুপ ডাকা হয়। এগুলো তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে এই জায়গায় বলা হচ্ছে ক্ষার ধাতু, আমরা জানি গ্রুপ 1কে বলা হয় ক্ষার ধাতু। তারপর তোমাকে দেখতে হবে এই জায়গায় গ্রুপ 1-এর মৌলকে, আমরা যদি গ্রুপ 1-এ রয়েছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তাহলে এই জায়গায় গ্রুপ 1-এ রয়েছে পটাশিয়াম, তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, পটাশিয়াম, কারণ পটাশিয়াম হলো ক্ষার ধাতু। এরপর আমাদের প্রশ্ন নম্বর 22। প্রশ্ন নম্বর 22-এ বলা হয়েছে মুদ্রা ধাতু কোনটি? আমরা একটু আগে বলেছি গ্রুপ 11কে কিন্তু বলা হয় মুদ্রা ধাতু, কারণ এই ধাতুগুলো প্রাচীনকালে মুদ্রা তৈরিতে ব্যবহার করা হতো, যেমন কপার, সিলভার, গোল্ড। তাহলে উত্তর হবে গ, মুদ্রা ধাতু গোল্ড। এরপর আমাদের প্রশ্ন নম্বর 23। প্রশ্ন নম্বর 23-এ বলা হয়েছে পর্যায় সারণীতে মৃৎক্ষার ধাতু কোন গ্রুপে অবস্থিত? এটা আমরা একটু আগে বলেছি গ্রুপ 2কে বলা হয় মৃৎক্ষার ধাতু, তাহলে এই জায়গার উত্তর হবে গ, গ্রুপ 2। তারপর আমাদের প্রশ্ন নম্বর 24। প্রশ্ন নম্বর 24-এ বলা হয়েছে কোনটি নিষ্ক্রিয় ধাতু? আমরা জানি গ্রুপ 18কে বলা হয় নিষ্ক্রিয় ধাতু বা নিষ্ক্রিয় গ্যাস। গ্রুপ 18 রয়েছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. যেহেতু গ্রুপ 18 মৌল হলো আর্গন, তাই এই জায়গায় উত্তর হবে গ, আর্গন, কারণ এটি নিষ্ক্রিয় ধাতু। এবং এই বহুনির্বাচনী সমাধানের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো বহুনির্বাচনী প্রশ্ন ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।